এটা 30 তারিখের খেলা। বন্ধুরা ভিডিও সবাই দেখছো কিন্তু চ্যানেল কেউ সাবস্ক্রাইব করছে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার খুব ভালো লাগতো। আমি যে ভিডিও করছি তোমাদের জন্যে, আমি তো কিছু পাবার আশা করেই করছি, তো তোমরা সেটা চিন্তা করে একটু যে হ্যাঁ সাবস্ক্রাইব করলে আমি আরও ভালো করে ভিডিও বানাবো, তোমাদের জন্য আরও ভালো ভালো করে চিন্তা ভাবনা করবো যে হ্যাঁ আরও ভালো করে দেবো। কিন্তু সাবস্ক্রাইব যদি না হয় আমি কিসের জন্য ভিডিও বানাবো? তো যাই হোক, কালকের এর মধ্যে পাস হবে 4 5 9 0 7। পাত্তিগুলো রয়েছে এখানে, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। 2 বাজির মধ্যে এটা পাস হয়ে যাবে। এটা হচ্ছে 4 বাজির মধ্যে পাস হবে। 4 9 0, 3 ঘর নিয়ে যারা খেলবে 4 বাজির মধ্যে পাস হয়ে যাবে। এই 4 9 0 খেললে 4 বাজির মধ্যে পাস হয়ে যাবে। 6 বাজির মধ্যে যারা 2 ঘর নিয়ে খেলবে 6 বাজির মধ্যে পাস হয়ে যাবে। 4 আর 5 যদি খেলো 6 বাজির মধ্যে অবশ্যই পাস হবে। আর এখানেতে 8 বাজির মধ্যে পাস হবে, মানে 4 কালকে খেলবেই খেলবে, একদম 100% পাস হবেই হবে। এখানে সিপিগুলো দেওয়া আছে, সিপিগুলো দেখবে, এই সিপিগুলো দেবে, পাস হওয়ার চান্স আছে। তো যাই হোক বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না। সাবস্ক্রাইব করলে আরও ভালো করে ভিডিও করব।